আকাশে কুমির উঠতে দেখেছেন, আকাশে হাতি উঠতে দেখেছেন, অন্তত সেই খবরটা আপনাদের কাছে বলেছি। মালখানা থেকে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের মালখানা থেকে 5 লাখ টাকার টি শার্ট হু করে উঠতে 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 কোথায় যে পালিয়ে গেছে তার কোনো খোঁজ নেই। খোঁজ পেয়েছেন কিনা জানি না, আমরা অন্তত পাইনি। সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকেই আপনাদের কাছে এই তথ্য পেশ করেছিলাম। আপনারা এবার চমকালেন না, সব তো ঠিক আছে, টি শার্ট নয় আকাশে উড়ল, কুমির পাখা মেলে ডানা মেলে চড়ে গেল, বিরল প্রজাতির প্রাণী 2300 কিলোমিটার দূরে আলিপুর চিড়িয়াখানা থেকে পৌঁছে গেছে গুজরাটের একটা চিড়িয়াখানায়। কেউ জানেন না। এখানকার যিনি অধিকর্তা তিনি বলছেন ওটা টাইপোগ্রাফিক্যাল এরার, অথচ বাস্তবে হচ্ছে তাদের তথ্যই বলছে যে এই 51টা প্রজাতির প্রাণী আর নেই রে নেই চিড়িয়াখানা, অর্থাৎ চিড়িয়াখানার জমিটার দিকে তাক সরকার শাসকের। ফলত যাই হোক, তার যা হওয়ার তাই হচ্ছে। কিন্তু আজকে সিট উড়ে যাচ্ছে, এ এমন কেমন কথা? আপনি শর্মাবাবু এই কি বলছেন, সিট উড়ে যাওয়ার কাহিনীটা বলছেন? না, এ রাজ্যে সব সম্ভব। ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে উপাধি নিয়ে একজন বসে থাকেন, তারপর ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় খুঁজে পাওয়া যায় না। ঠিক তেমনি সিট আকাশ দিয়ে উড়ে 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 চলে যাচ্ছে। কিসের সিট? মেডিকেলের সিট। কোন মেডিকেল? মেডিকেল কলেজ, সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজগুলো সিট এখন ডানা মেলে আকাশে উড়ে যাচ্ছে, অর্থাৎ হাওয়া হয়ে গেল। তার পেছনে কাহিনীটাকে একটু সংক্ষেপে বলি, আমি মিডিয়া রিপোর্ট থেকেই কোট করে বলছি, আমার কোনো মন গড়া কথা নয়, তথ্য দিয়ে বলছি। আপনি আপনার ঘরে যদি ছেলেমেয়েরা বড় হয়, পড়াশোনা করে এবং পড়াশোনা করে শিক্ষিত হয়, শিক্ষিত হয়ে বড় হয়, একটা যদি স্বপ্ন দেখে যে আমি ডাক্তার হব, বাবা আমি ডাক্তার হব, আমি জয়েন্টে পরীক্ষা দেবো, এবং জয়েন্টে পরীক্ষা দেওয়ার পর তার সরকারি চাকরি, সে হয়তো ডাক্তারি পাশ করলো, এমডি পাশ করলো, তারপরে ডাক্তারি চাকরির ক্ষেত্রে গিয়ে তখন আপনি দেখছেন আকাশপথে সিটগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, আপনার ছেলের আর আপনার মেয়ের আর সেখানে চাকরি করা হলো না। কেমনতর কাহিনী না, বাস্তব কাহিনী, আমি কোনো মন গড়া কথা বলছি না, একদম সংবাদ মাধ্যমে বেরোনো রিপোর্ট, যেগুলোকে ছোট করে চেপে দেওয়ার একটা ঘটনা এই রাজ্যে প্রবণতা থাকে না, আমরা সেইগুলোকেই একটু মানুষের কাছে অন্যভাবে পরিবেশন করি। 2024-25 সাল, 2024-25 সালে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল, আপনারা জানেন যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টা রাজ্য এবং কেন্দ্র দুটো পার্টি কিছু কিছু দায়িত্ব আছেন, তারা পালন করতে বাধ্য। 2024-25 সালে 34টা মেডিকেল কলেজ এ রাজ্যের, অর্থাৎ সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজকে শোকজ করে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। শোকজ করে, এমনি এমনি নয়, মানে আপনার চাকরি যাওয়ার আগে যেমন শোকজ লেটার ধরুন আপনি যদি পান, ঠিক তেমনিভাবে তাদের শোকজ করা হয়। কী শোকজ করা হয়? শোকজে বলা হয় যে আপনাদের adequate structure, adequate infrastructure, adequate man power নেই।
অর্থাৎ যা এ রাজ্যের কারবার, অসংখ্য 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 কর্মচারী নেই, বিভিন্ন স্ট্রাকচারে কর্মচারী নেই, অর্থাৎ মেডিকেল টেকনোলজিস্ট নেই, কিংবা নার্সিং স্টাফ নেই, কিংবা গ্রুপ ডি স্টাফ নেই, কিংবা গ্রুপ সি স্টাফ নেই, যে স্টাফগুলো হসপিটালে থাকার কথা। ফলত আলটিমেটলি শোকজ করা হয় 34টা মেডিকেল কলেজকে, সরকারি এবং বেসরকারি কলেজে, মেডিকেল কলেজে এই রাজ্যে। এইবার 2025-26, সেই 2025-26 সে তো একটু ইমপ্রুভ করার কথা যে বাবা ঠিক আছে, আর যেন ওই ম্যান পাওয়ার রিসোর্সের জন্য মেডিকেল কলেজগুলো শো কজ না করায়। শেষ পর্যন্ত কী হয়েছে জানেন? সেই মেডিকেল কলেজগুলোতে 34-এর সংখ্যাটা 37 হয়েছে। অর্থাৎ 2024-25-এ 34টা মেডিকেল কলেজকে শোকজ করা হয়েছিল, আর 2025-26-এ 37টা মেডিকেল কলেজকে শোকজ করা হয়েছে। ভাবতে পারেন, শোকজ করা হয়েছে। এবং শোকজ শুধু নয়, তার সঙ্গে ফাইনও করা হয়েছে। খবরগুলো চেপে যাওয়া হয়, সকল সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যম, ঘন্টার পর ঘন্টা যারা বিভিন্ন টক শো বসান এগুলো নিয়ে আলোচনা করেন না। কিন্তু আমাদের মনে হয়েছে মানুষকে জানানো দরকার যে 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 রাজ্যে আপনি আপনার ছেলে মেয়েকে বড় করছেন, শিক্ষিত করছেন, ভবিষ্যৎ একটা চাকরির স্বপ্ন দেখছেন, সেই রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে 37টা মেডিকেল কলেজকে শোকজ করেছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। এবং এর মধ্যে আবার 2024-25-এ একটা বড় আর্থিক জরিমানা করা হয়েছিল, অর্থাৎ এ রাজ্যের ভাড়ার থেকেই শেষ পর্যন্ত টাকা চলে গিয়েছিল ফাইন গুনতে গিয়ে। শুধু তাই নয়, 26টা সিট ন্যাশনাল মেডিকেল কলেজ কাউন্সিল কমিয়ে দিয়েছে এই রাজ্যের বিভিন্ন হসপিটালগুলোতে। এই হসপিটালগুলোতে ডাক্তাররা ডাক্তারি করতে পারতেন, সেখানে কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে? তার কারণ লোকবল নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই। অথচ এগিয়ে বাংলা, অথচ নীল সাদা রং। আপনি হসপিটালে দেখবেন, এমন হসপিটাল আমি জানি সন্ধান, যেখানে কার্ডিওলজির কোনো আলাদা বিভাগ নেই, অথচ নামে সুপার স্পেশালিটি হসপিটাল। অনেক বিভাগ নেই, অথচ নামে সুপার স্পেশালিটি হসপিটাল। অসংখ্য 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 হসপিটালে এই চিত্র ধরা পড়েছে এই পশ্চিমবঙ্গে, কিন্তু সেগুলো নিয়ে বেশি আলোচনা হয় না। আমি আজকে সেই আলোচনাতে একটু ঢুকলাম, তার কারণ আপনাদের জানানো দরকার। 26টা মেডিকেল কলেজের সিট আকাশপথে উড়ে গিয়ে কোন রাজ্যে চলে গেছে, কোথায় চলে গেছে কেউ জানে না। কেন ন্যাশনাল মেডিকেল কাউন্সিল তো আর্থিকভাবে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বিভিন্ন টাকা এই রাজ্যকে দেয়, ফলত they have their সে, এবং ন্যাশনাল মেডিকেল কাউন্সিলও তাদের বক্তব্য রাখেন, তারা ইন্সপেকশন করে, ইন্সপেকশনে ধরা পড়েছে ইনঅ্যাডিকুয়েট ইনফ্রাস্ট্রাকচার নেই, ইনঅ্যাডিকুয়েট মানে ম্যান পাওয়ার নেই। আপনি একজন ডাক্তার বসালেন তো মেডিকেল টেকনোলজি সাপোর্টে দরকার, আপনি একজন ডাক্তার বসালেন তাহলে সেখানে গ্রুপ ডি স্টাফ অ্যাডিকুয়েট দরকার, একজন ডাক্তার বসালেন গ্রুপ সি স্টাফ দরকার, একজন ডাক্তার বসালেন তার জন্য নার্সিং স্টাফ অ্যাডিকুয়েট সাপোর্ট সার্ভিসটা দরকার, অথচ সেগুলোতেই রিক্রুটমেন্ট নেই। টাকা বাঁচাচ্ছেন, খেলামেলা উৎসব, নিজের হাসি মুখের বিজ্ঞাপনের ছবি, সেখানে কয়েক হাজার কোটি টাকা খরচা, আর শেখ শাহজাহানদের বাঁচানোর জন্য আইন আদালতে গিয়ে আইনজীবী অ্যাপয়েন্টমেন্ট। ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি একদম কোন কোন কলেজে আমি কয়েকটা তথ্য আপনাদের কাছে দিই।
Bankura Sammilani medical college, Bankura Sammilani medical কলেজে অ্যানেস্থেশিয়ার দুটো পোস্ট উঠে গেছে, অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কাউন্সিল অফ করে দিচ্ছে, না এই দুটোতে কোনো রিক্রুটমেন্ট করা যাবে না। আচ্ছা বলুন তো, জেনারেল মেডিসিন যেখানে সাধারণ মানুষ রোগী চিকিৎসা করাতে যাবে, সেই জেনারেল মেডিসিন ক্যাটেগরিতে একটা সিট উবে গেছে। জেনারেল সার্জারি বিভিন্ন ধরনের সার্জারি যেগুলো, সেখানে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে 3টে সিট উবে গেছে। এবং পেডিয়াট্রিক্স বাচ্চাদের এতে জানেন, সেখানে একটা আসন কমে গেছে। কার ক্ষতি? এ রাজ্যের অসংখ্য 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 গরিব মানুষ সরকারি হাসপাতাল ব্যবস্থার উপর যারা নির্ভরশীল, তাদের তো ক্ষতি আলটিমেটলি। যা বাঁকুড়ার আশেপাশে যেসব লোক বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে যান, আলটিমেটলি তাঁরা তো সাফার করছেন। কেন না অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার রিসোর্স যে রিক্রুটমেন্টটা এ রাজ্যের করা দরকার তারা করেননি। ফলত আলটিমেটলি ইনফ্রাস্ট্রাকচার হতো নি, ডাক্তারের বসার ঘর হতো নি। ফলত এই সিট যেগুলো বললাম সেগুলোকে কমিয়ে দেওয়া হচ্ছে। আমি এগুলোই বলছি, আকাশপথে উড়ে কোথায় যে চলে গেছে কেউ জানে না। মেদিনীপুর মেডিকেল কলেজ, এবার মেদিনীপুর জেলায় মেদিনীপুর মেডিকেল কলেজে অ্যানেস্থেশিয়া, মেদিনীপুর মেডিকেল কলেজে অ্যানেস্থেশিয়ার একটি, মেডিসিনের 4টে আসন কমেছে। অ্যানেস্থেশিয়া একটা, মেডিসিনের চারখানা আসন কমে গেছে মেদিনীপুর মেডিকেল কলেজে। এইবার শুনুন, বর্ধমানে ডার্মেটোলজিতে একটা, সার্জারিতে দুটো, ডার্মেটোলজিতে একটা, সার্জারিতে দুটো, 3টে আসন ডাক্তারি করার, ডাক্তার আপনার ছেলে মেয়ে বড় হয়ে পড়াশোনা করে ডাক্তারি করতে গেলে সেখানে একটা ডার্মেটোলজিতে কমেছে, সার্জারিতে দুটো কমেছে। এবার পিজি, খোদ কলকাতা সুপার স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হসপিটাল, মিডিয়া রিপোর্ট বলছে, আমি বলছি না, পিজি জেনারেল মেডিসিনে একটা, সার্জারিতে দুটো। আপনি ভাবুন, পিজিতে সারা রাজ্যের পেশেন্টরা এসে ভিড় করে, রেফার রোগীরা আসে, সেইখানে দাঁড়িয়ে পিজির মতো hospital, because of infrastructure, because of man power, general মেডিসিনে একটা এবং সার্জারিতে দুটো পোস্ট উবে গেছে। NRS Nilratan Sarkar medical college hospital, অত বিখ্যাত হসপিটাল, সেখানে মেডিসিনের দুটো ডাক্তারের পোস্ট উবে গেছে। RG Kar medical college hospital, super speciality hospital, সেখানে গাইনিতে 3টি, রেসপিরেটরি মেডিসিনের দুটো, গাইনিতে 3টে, রেসপিরেটরি মেডিসিনের দুটো আসন উবে গেছে আকাশপথে। আর Kolkata medical college, Kolkata medical college অত বিখ্যাত কলেজ, ঐতিহাসিক কলেজ, সেখানে রেসপিরেটরি মেডিসিনে একটা আসন কমেছে, রেসপিরেটরি মেডিসিনে একটা আসন কমেছে। এইভাবে 26টা আসন কমে গেছে, ন্যাশনাল মেডিকেল কাউন্সিল কমিয়ে দিয়েছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার নেই, লোকবল নেই। অথচ হাসি মুখের বিজ্ঞাপন কিন্তু পাতা খুললেই পাড়ায় পাড়ায় সভা হচ্ছে, বড় করে বিজ্ঞাপন করে হাসি মুখের মাননীয়ার ছবি। আপনি জানেন খেলা মেলা উৎসবের ছবি, দুর্গাপুজোতে 1,10,000 টাকা ভেট, বিদ্যুতের দাম 80% দিতে হবে না, এইসব কারবার কিন্তু চলছে।
বিভিন্ন মামলায় কখনো হাইকোর্টে, কখনো লোয়ার কোর্টে, কখনো সুপ্রিম কোর্টে, বিভিন্ন আদালতে কোটি কোটি টাকা খরচা। উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে। এক একজন উপদেষ্টা কত টাকা মাইনে পায় এনি আইডিয়া? বলবো, সে নিয়ে প্রতিবেদন করব। সেখানে সরকারের খরচ আছে, সেখানে কাজ আছে। বর্তমান পত্রিকা, আমি বলি পোষ্য পত্রিকা, সেই বর্তমান পত্রিকায় দিনে 40টা 50টা 60টা বিজ্ঞাপন, তার মধ্যে অধিকাংশ বিজ্ঞাপন ওয়েবসাইটে দেওয়া আছে। কিন্তু দেওয়া হচ্ছে কেন? তাদের কাগজকে খুশি রাখা, যাতে আমার হয়ে হেডলাইন করে। এখানে সরকারের খরচা আছে, অথচ হসপিটালগুলোতে লোকবল ইনফ্রাস্ট্রাকচারের খরচ নেই। আলটিমেটলি তার জন্য 26টা আসন বেমালুম চোখের নিমেষে উবে গেল, কেউ বলার নেই। জানতেন খবরটা? চোখ রাখবেন প্রতিদিন বিকেলবেলা জানতেন খবরের সেগমেন্টে আমরা বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের কাছে নিয়ম করে আসব।